মা যেখানে থাকবে ছেলেও সেখানে থাকবে।
না না, তা বললে তো হবে না, ছেলে আমি নিতে পারবো না।
তোর বোধ ছেলে তুই নিবি নি তো লোকে নিবে নাকি?
বউ আমার, কিন্তু ছেলে আমার না।
এসব তুই কি বলছিস? ছেলে তোর না মানে? তুই কি বোঝাতে চাইছিস? তুই বি করলে এসছিস, তুই সংসার করিস, আর ছেলে তোর না? আমাদের সঙ্গে ঠাট্টা করছিস? আমরা কি এখানে ঠাট্টা শোনার জন্য বসে আছি? আমাদের কি খেয়ে দেই কোনো কাজ নাই? বউ ছেলে লেগে ভালো করে সংসার করগা, বেশি বাগড় বাই করলে গাছে বেঁধে পিঠে চামড়া বেঁধে দিব।
মুরল মশাই, আপনারা শুধু শুধু আমাকে চাপ দিচ্ছেন। ও আমার বাড়ি থেকে একা যেভাবে বেরিয়ে গেছিল সেইভাবে আসুক, আমি ওকে মেনে নিব। বহুদিন হয়ে গেল ওর কোনো খোঁজ খবর নাই। হঠাৎ করে একটা বাচ্চা ছেলে নিয়ে এসি আপনাদের কাছে মীমাংসা করতে এসছে, ও যা বলবে তাই হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো, অসীম তো কোনো খারাপ কথা বলছে না। স্বামীর ভাত খেতে খেতে নাঙের হাত ধরে চলে যাবে, আবার যেদিন ইচ্ছা হবে সেদিন স্বামীর ভাত খেতে চলে আসবে। তা আবার কোলে ছেলিলি, এত মানা যাবে না।
হ্যাঁ হ্যাঁ মোড়ল সাহেব, মেয়েকেও জিজ্ঞাসা করেন। একটা বাপ কখনো তার সন্তানকে অস্বীকার করতে পারে না। মেয়েটার এতদিন কোনো খোঁজ খবর নাই, কোথায় ছিল, কার সাথে ছিল, আদৌ বাচ্চাটা অসীমের কিনা, সব কিছু তো আর অসীমের ঘাড়ে চাপিয়ে দিলে হবে না। এই মেয়ে, এতদিন তুমি কোথায় ছিলে? আর এই ছেলে কার? তুমি এখান থেকে পালিয়ে গিয়ে আবার স্বামীর দাবি নিয়ে এসেছো, কি হয়েছে তোমার খুলে বলো।
মোড়ল মশাই, আমার কোনো দোষ নেই, আমার সঙ্গে কি হয়েছে শোনেন।
তোর সাহস কি করে হয় আমার মেয়েকে তুলি আসার? তোদের দুই বাপ ছেলেকে কেটে নদীতে ভাসিয়ে দিব।
তুই কি ভাবছিস আমাদের দুই বাপ ছেলেকে কেটি নদীতে ভাসিয়ে দিবি আর আমরা হাতে চুরি পরে আসি? তুই কি ভাবছিস তোর মেয়ে আমার ছেলেকে ভুলিয়ে ভালিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করবে আর তোর মেয়েকে আমরা বরণডালা সাজিয়ে ঘরে তুলবো? কখনো না।
মা তুই ভুল করিস না, চল মা বাড়ি চল। না মা, আমি যাকে ভালোবেসেছি, যার হাত ধরে বাড়ি থেকে চলে এসেছি, তাকে ছেড়ে আমি যাব না।
এমন একটা ছেলের হাত ধরে চলে এসেছিস, সারা জীবন তো তোকে পুষতেই পারবে না। খাওয়াবে কি, পড়াবে কি? বেকার সারাদিন ডাম ফাঁদের মতন টোটো করে ঘুরে বেড়ায়।
ভালোবাসা অর্থ দেখে হয় না আব্বা, ভালোবাসা সুন্দর একটি অনুভব, দুটি আত্মার মিল। আর আমি শামীমকে খুব ভালোবাসি, শামীমকে ছাড়া আমি বাঁচবো না।
আমিও প্রীতিকে খুব ভালোবাসি, আমিও প্রীতিকে ছাড়া বাঁচবো না।
শোন শামীম, তুই যদি এই মেয়েকে না ভুলতে পারিস তাহলে তোরও আমার বাড়িতে কোনো জায়গা নাই, তোকেও আমার বাড়ি ছেড়ে চলে যেতে হবে।
দরকার হয় আমি বাড়ি থেকে বেরিয়ে যাবো, তা আমি প্রীতিকে ছাড়তে পারবো না।
কি বললি তুই? তোর এত বড় সাহস!
তোকে আমি খাওয়াইলাম, পড়াইলাম, মানুষ করলাম, আর তুই বলছিস ওই মেয়েকে ছাড়া বাঁচবো না? চল বাড়ি, তোর মেয়েরই আজ ঠ্যাং ভেঙে দেবো।
কি রে, তুই এখনো দাঁড়িয়ে থাকলি যে? চ।
আব্বা, আমরা বিয়ে করে ফেলেছি, তোমরা জোর করে আমাদের আলাদা করে দিও না।
তোদের এই ছেলে খেলা বিয়ে আমি মানি না। এই তোর ছেলেকে সাবধান করে নিবি, এবার যদি তোর ছেলেকে আমার মেয়ের কাছে দেখি তাহলে মেয়ের ঠ্যাং ভেঙে দেব।
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলেকে আমি ঠেকিলিছি, তুইও তোর মেয়েকে আটকিলিস।
তোমার লেগে মেয়েটার আজ এই অবস্থা, বাড়িতে কি করে না করে কোনো খোঁজ খবর রাখতে পারো না।
সব কিছুতে আমার দোষ দিলে হবে? আমি সারাদিন কাজে কামে ব্যস্ত থাকি, ও যে তলে তলে এসব করে বেড়ায় আমি কি জানছি?
হ্যাঁ, এখন থেকে জানতে হবে, যতদিন ওর বিয়ে হচ্ছে ততদিন ওকে চোখে চোখে রাখতে হবে। আর তোর খুব বার বেরিয়েছে না, তোর বার আমি দেখাচ্ছি। থাক ঘরে পুরা, খুব তাড়াতাড়ি তোর বিয়ের ব্যবস্থা করছি।
আমাদের ভালোবাসা দুটি পরিবারের কেউ মেনে নিচ্ছে না। আমার কাছ থেকে প্রীতিকে দূরে সরিয়ে আটকে রাখতে পারবে না। আমার পুরো বিশ্বাস, প্রীতি পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন আমার কাছে ঠিক ফিরে আসবে। আমিও বিয়ে করব না, ওর পথ চেয়ে বসে থাকবো। আমাদের ভালোবাসা যদি সত্যি হয়, একদিন না একদিন প্রীতিকে ঠিকই পাবো।
কাঁদিস না চুপ, কাঁদিস না, ভাগ্যে যা আছে তাই হবে, নিজেকে মানিয়ে নে।
riya, প্রীতিকে সাজানো হয়েছে?
হ্যাঁ খালু।
ঠিক আছে, ওকে তাড়াতাড়ি বাইরে নিয়ে আয়। বাপ, আজ থেকে আমার মেয়েটাকে তোমার হাতে তুলে দিলাম, তুমি আমার মেয়েটাকে দেখো বাপ।
তোমার মতো সুন্দরী রূপসীকে যে আমি বউ করে পাবো আমি স্বপ্নেও ভাবিনি। এই তুমি আমাকে একটা চিমটি কাটো তো, আমি স্বপ্নে আছি না সত্যিই তোমাকে পেয়েছি আমি ঠিক বুঝতে পারছি না।
দেখো, সারাদিন বিয়ে বাড়িতে অনেক ধকল গেছে, আমার শরীরটা খারাপ করছে, মাথায় যন্ত্রণা করছে।
তুমি থামো, তোমার জন্য আমি এক্ষুনি ওষুধ নিয়ে আসছি।
না থাক, আমি এখনই ঘুমাবো।
কই গো, চাবিটা দাও, অনেক বেলা হয়ে যাচ্ছে, দোকানটা খুলি গি।
এই নাও।
আর এই নাও, ফোনটা রাখো, কোনো দরকার হলে আমাকে ফোন করো।
ঠিক আছে।
হ্যালো
চিনতে পারছো আমায়?
প্রীতি, তুমি এতদিন কোথায় ছিলে? আমি জানতাম তুমি একটু সুযোগ পেলে আমার সঙ্গে যোগাযোগ করবে।
শামীম, তুমি কেমন আছো বলো?
তোমাকে ছাড়া কি ভালো থাকতে পারি? তুমি কেমন আছো?
আমিও ভালো নেই শামীম, আমিও ভালো নেই। তোমাকে ছাড়া আমি একটুও ভালো নেই।
জানো প্রীতি, আমাকে বাড়ি থেকে বিয়ের জন্য জোর করছে, অন্য কোথাও বিয়ে করতে বলছে, কিন্তু আমাদের তো বিয়ে হয়ে গেছে। আমি কি করে বিয়ের পিঁড়িতে বসবো? তোমাকে ছাড়া আমি আমার মনে অন্য কাউকে জায়গা দিতে পারবো না। প্রীতি, তোমাকে দেখার জন্য আমার মনটা খুব খারাপ করছে। প্লিজ প্রীতি, তুমি আমার সঙ্গে একবার দেখা করো।
তোমাকে দেখার জন্য আমারও বুকটা ফেটে যাচ্ছে শামীম, কিন্তু
কিন্তু কি?
এখন আমি রাখছি, কে আসছে? তুমি এই নাম্বারে ফোন করবে না, আমি ফোন করে নেব।
কি ব্যাপার, তুমি কাঁদছো?
একা একা ভালো লাগছিল না, তাই মার সঙ্গে একটু কথা বলছিলাম, ওই জন্য মনটা একটু খারাপ করছে।
ও তাই, চলো আমাকে দুটো খেতে দাও গা, দোকানে মাল নামছে, আমার একটু তাড়া আছে।
ঠিক আছে, দিচ্ছি।
তুমি সব সময় এভাবে মন খারাপ করে বসে থাকলে ভালো লাগে? একটু হাসো। কি ব্যাপার, কিছু বলছো না যে? তোমার বাড়ির জন্য মন খারাপ করছে? ঠিক আছে, তুমি গিয়ে ঘুরে এসো। আমার দোকানে কাজের খুব চাপ, তুমি গিয়ে সন্ধ্যায় ঘুরে এসো, তাহলেই হবে।
ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি, তুমি খেয়ে নাও। শামীম, তুমি কোথায় আছো? তুমি যেখানে থাকো তাড়াতাড়ি আমার সঙ্গে দেখা করো।
তুমি কোথায় আছো?
আমি যেখানে থাকি না কেন, আমরা যেখানে আগে দেখা করতাম তুমি সেখানেই আসো।
ঠিক আছে। তুমি কেমন আছো?
আমি ভালো নেই শামীম, আমি ভালো নেই। তোমাকে ছাড়া আমি কি করে ভালো থাকতে পারি?
সে তো আমি জানি, কিন্তু আমরা দুজনের পরিবারকে কিভাবে বোঝাবো যে আমরা দুজন দুজনকে ছাড়া থাকতে পারবো না?
আর বোঝাতে হবে না, এখন আমাদের ভালো আমাদের নিজেদেরকে বুঝে নিতে হবে। শামীম, তুমি কি পারবে সবকিছু ছেড়ে দিয়ে এখনই আমার হাত ধরে আমার সাথে যেতে?
কেন পারবো না প্রীতি? আমি তো তোমাকে ভালোবাসি, আর আমাদের তো বিয়ে হয়ে গেছে।
তাহলে এখনই চলো, আমরা কোথাও পালিয়ে যাই।
হ্যাঁ চলো।
এভাবে আর কতদিন আত্মীয়র বাড়ি থাকবো? এরা ভালো বলে কিছু বলে না। আবার আমাদের অনেকদিন হয়ে গেল আসা, শুধু তোমার কোলে বসে বসে আদর খাচ্ছি। এবার কিছু একটা করতে হবে।
তুমি ঠিকই বলেছো স্বামী, এভাবে আর অন্যের বাড়িতে কতদিন কাটাবো?
দুটো পরিবারই তো মেনে নিচ্ছে না, আমাদেরও তো বাড়িঘর দরকার। তাই আমি কালই বিদেশে যাব। বিদেশ থেকে এসে আমরা সুখের ঘর বাঁধবো।
ঠিক আছে, তুমি তাই করো। কি রে বাপ, তুই হঠাৎ করে কাউকে কিছু না বলে চলে আসলি যে?
কি করে বলবো, যেখানে কাজ করতাম সেখানে টাওয়ারই তো থাকে না।
মিষ্টি লেসছিস তো? আমাদের লাতি হয়েছে। মিষ্টি না আসলে লাতির মুখ দেখতে দেব না।
লাতি মানে?
লাতি মানে বুঝতে পারছো না? তোমার ছেলে কই রে, বাইরে আয়।
এ কি, আমি কি দেখছি? তোমার কোলে বাচ্চা? আমি এতদিন বিদেশে পড়েছিলাম আর তোমার কোলে বাচ্চা? নষ্ট মেয়ে কোথাকার! তোমার জন্য আমি আমার পরিবার ছেড়ে তোমার সঙ্গে ঘর বাঁধার স্বপ্ন দেখেছি, আর সেই তুমি আমার সঙ্গে প্রতারণা করলে। বেড়াই বাড়ি থেকে।
তাহলে আপনারাই বলেন, আমি এখন এই বাচ্চা নিয়ে কোথায় যাব?
কোথায় আবার যাবা? তোমাদের মতো মেয়েদের এইরকমই হওয়া উচিত। যারা দুই নৌকায় পা দিয়ে চলে তাদের কোনো জায়গায় ঠাঁই হয় না, তোমার কি করে হবে?
DT Bangla.